প্রিয় শিক্ষার্থীরা, দুই নং প্রশ্নে বলা হয়েছে ও কেন্দ্র বিশিষ্ট বৃত্তে পি কিউ আর এর সম্পূরক কোণ কত? এখানে ও কেন্দ্র বিশিষ্ট বৃত্তে একটা কোণের মান এক্স ডিগ্রি, অপর কোণের মান ফাইভ এক্স ডিগ্রি দেয়া আছে। আমরা জানি অর্ধবৃত্তস্থ কোণ এক সমকোণ, এটা হচ্ছে নব্বই ডিগ্রি। তাহলে তিন কোণের পরিমাণ হচ্ছে একশো আশি ডিগ্রি। তাহলে আমরা লিখতে পারি পি কিউ আর কোণ যোগ পি আর কিউ কোণ যোগ আর পি কিউ কোণ সমান একশো আশি ডিগ্রি বা five X degree plus P R Q কোণ নব্বই ডিগ্রি, আর পি কিউ কোণ দেয়া আছে এক্স ডিগ্রি সমান একশো আশি ডিগ্রি বা সিক্স এক্স ডিগ্রি সমান একশো আশি ডিগ্রি মাইনাস নব্বই ডিগ্রি বা সিক্স এক্স ডিগ্রি সমান নব্বই ডিগ্রি। অতএব এক্স ডিগ্রি সমান নব্বই ভাগ ছয়, অতএব এক্স ডিগ্রি সমান কাটাকাটি করলে আসে পনেরো ডিগ্রি, ছয় পনেরো নব্বই। তাহলে আমরা পেলাম পি কিউ আর সমান পি কিউ আর সমান ফাইভ এক্স ডিগ্রি, ফাইভ গুণন এক্স এর মান হচ্ছে পনেরো সমান পঁচাত্তর ডিগ্রি। আমরা জানি সম্পূরক কোণের পরিমাণ হচ্ছে একশো আশি ডিগ্রি। দুটি কোণের সমষ্টি যদি একশো আশি ডিগ্রি হয় তাহলে তাকে সম্পূরক কোণ বলে। অতএব পি কিউ আর এর সম্পূরক কোণ একশো আশি ডিগ্রি মাইনাস পঁচাত্তর ডিগ্রি, তাহলে থাকে একশো পাঁচ ডিগ্রি। এটাই অ্যান্সার।